লম্ব বৃত্তাকার শঙ্কু ক্লাস 10 কষে দেখি 16 পাতা 227। আজকে আমি 13 দাগের এ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসএ, যেটা বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ এর অঙ্কগুলো একটু করব। দেখো কি বলেছে একের দাগের এর অঙ্কটা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা 15 সেমি এবং ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 16 সেমি হলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল এতে 60 পাই বর্গ সেমি, বিতে 68 পাই বর্গ সেমি, সিতে 120 পাই বর্গ সেমি, ডিতে 130 পাই বর্গ সেমি। কোনটা হবে দেখো। দেখো আমরা কিভাবে করব না, প্রথমে বলে দিয়েছে যে কি বলেছে না, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা। তাহলে ধরে নিলাম এই একটা শঙ্কু আছে, এই একটা লম্ববৃত্তাকার শঙ্কু। এই শঙ্কুটার কি কি তথ্য দেওয়া আছে দেখো, বলছে তির্যক উচ্চতা এল। তাহলে তির্যক কি দেওয়া আছে, তির্যক উচ্চতা এল সমান হচ্ছে কত দেওয়া আছে, 15 সেমি। ব্যাসের দৈর্ঘ্য, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 16 সেমি। তাহলে ব্যাস সমান কত, 16 সেমি। তাহলে অতএব ব্যাসার্ধ আর সমান হচ্ছে 16/2 সমান 8 সেমি। বোঝা গেছে? তাহলে এইটা হচ্ছে আর, আর তির্যক উচ্চতা এটা হচ্ছে এল। আমাকে কি বার করতে বলেছে? বলেছে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত। তাহলে আমরা জানি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, এবার সূত্রটা করব না, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর এল। পাই সমান দেখো, পাই সমান পাই রেখে দিলাম, আর আর সমান কত, আর সমান হচ্ছে 8, আর এল মানে কত 15, সমান হচ্ছে 8 15 120 পাই বর্গ সেমি। তাহলে উত্তর কোনটা হয়ে গেল? উত্তর হয়ে গেল সি, 120 পাই বর্গ সেমি। এবার দেখো দুয়েরটা দেখো কি বলেছে, দুয়ের অঙ্কটা।
দেখো দুইয়েরটা কি বলেছে একটু পড়ে নাও আগে ভালো করে। দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত 1:4 এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 4:5 হলে তাদের উচ্চতার অনুপাত। এতে বলছে 1:5, বিতে বলছে 5:4, সিতে 25:16, ডিতে 25:64, কোনটা হবে? তার দুটো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত দেওয়া আছে আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাতটা দেওয়া আছে। তাহলে দেখো কেমনভাবে করবো আমরা। দুয়েরটা ধরি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধদ্বয়ের ব্যাসার্ধ দুটার অনুপাত ধরি, কি করবো না, একটা শঙ্কুর ব্যাসার্ধ ধরে নিলাম R1 আর একটা ধরে নিলাম, ধরি শঙ্কুদ্বয়ের ব্যাসার্ধ সমান একটা শঙ্কুর ব্যাসার্ধ R1 ধরে নিলাম আর একটা শঙ্কুর ব্যাসার্ধ R2 ধরে নিলাম, ঠিক আছে। আর উচ্চতা ধরে নিলাম, উচ্চতা সমান একটা ধরে নিলাম H1 আর একটা উচ্চতা ধরে নিলাম H2। আর আয়তনও ধরে নিচ্ছি, আয়তন একটা শঙ্কুর আয়তন ধরে নিলাম V1 আর একটা ধরে নিলাম V2, বোঝা গেছে? তাহলে দেখো R1 is to R2 কত হচ্ছে না, R1 is to R2 সমান হচ্ছে কত, কত দেওয়া আছে 4:5, ঠিক আছে। তাহলে এটাকে আমি লিখতে পারি বা R1 by R2 সমান হচ্ছে 4/5, বোঝা গেছে? এবার দেখো V1 is to V2, দেখো V1 is to V2 সমান কত বলে দেওয়া আছে 1:4, বা আমি লিখতে পারি V1 by V2 সমান হচ্ছে 1/4, ঠিক আছে। তাহলে দেখো আমার শঙ্কু দুটোর আয়তনের অনুপাত V1 by V2 সমান কত আছে 1/4, ঠিক আছে, V1 by V2। এবার দেখো তাহলে V1 কি 1/3 পাই, প্রথম বৃত্তের ব্যাসার্ধ কত আছে R1, তাহলে R1 মানে কত R1 তার স্কোয়ার ইন্টু এইচ, আর দ্বিতীয় বৃত্তে যে V1টা বসালে এখানে, দ্বিতীয় বৃত্তের হচ্ছে এই দ্বিতীয় শঙ্কুটার হচ্ছে 1/3 পাই R2 তার স্কোয়ার ইন্টু এইচ সমান কত 1/4, বোঝা গেছে? এটা প্রথম বৃত্তে প্রথম শঙ্কুটার আয়তন লিখেছি, এটা দ্বিতীয় শঙ্কুটার আয়তন লিখেছি। প্রথম শঙ্কুটার ব্যাসার্ধ আছে R1 আর দ্বিতীয়টা আছে R2, ঠিক আছে। এবার দেখো তাহলে কি হচ্ছে না, এখানে আমি এবার যে মানগুলো জানি বসিয়ে দেবো। তাহলে 1/3 পাই, এখানে R1 তার স্কোয়ার, R1 তার স্কোয়ার কত দেওয়া আছে, R1 তার স্কোয়ার মানে হচ্ছে একবারে করে দিচ্ছি 4 4, এখানে হচ্ছে 4 তার হোল স্কোয়ার এইচ, 4 তার whole square H, H one, এটা এইচ ওয়ান দেবো কারণ এইচ ওয়ান ধরেছি। আর দ্বিতীয় শঙ্কুটার ব্যাসার্ধ, আর এই দ্বিতীয় শঙ্কুটার আয়তন হচ্ছে 1/3 পাই আর টু তার স্কোয়ার, আর টু মানে কত? এখানে আর টু মানে হচ্ছে 5, তাহলে 5 তার whole square into H two, এটা এইচ টু, এটাও এইচ টু, বোঝা গেছে? সমান কত? 1/4। দেখো বা এখানে আমি লিখতে পারি 1/3 পাই 4 তার স্কোয়ার মানে 4 4 16 এইচ ওয়ান বাই এটা হচ্ছে 1/3 পাই 5 5 25 এইচ টু সমান হচ্ছে 1/4। এ তো 1/3 পাই 1/3 পাই কেটে দিলাম, তাহলে আমি এখানে লিখতে পারি বা H1 by H2 সমান 1/4 গণিত উল্টে গেল 25 বাই 16, বোঝা গেছে? তাহলে H1 by H2 সমান 25 একে 25, 4 16 64। অতএব H1 is to H2 উচ্চতার অনুপাত জানতে চেয়েছে, সমান 25 is to 64। উত্তর কোনটা হয়ে গেল? 25 is to 64। একবারে আমি করে বসিয়ে দিয়েছি আর ওয়ানের মানটা আর আর টুর মানটা, ঠিক আছে, যেটা দেওয়া আছে। তাহলে উত্তর কত হয়ে গেল? ডি এরটা উত্তর ডি 25 is to 64। দেখো দুয়েরটা হয়ে গেল, এবার তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে একটু ভালো করে পড়ে নাও আগে। তিনের অঙ্কটা, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায় 100% এতে, বিতে 200%, সিতে 300%, ডিতে হচ্ছে 400%। তাহলে দেখো, তাহলে একটা শঙ্কুর বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আমি একই রাখবো, ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে কি করব, উচ্চতাটাকে দ্বিগুণ করে দেবো। দেখো কত দাগেরটা, তিনের দাগেরটা, বোঝা গেছে? তাহলে ধরে নিলাম এটা একটা শঙ্কু, এখানে আরেকটা ধরো একটা বড় শঙ্কু, ঠিক আছে, প্রথম শঙ্কুটার এই ব্যাসার্ধ কত আছে? ব্যাসার্ধ সমান আর, ব্যাসার্ধ ধরে নিলাম ব্যাসার্ধ সমান আর, আর উচ্চতা সমান কত? এইচ। ঠিক আছে, এবার বলছে দ্বিতীয় শঙ্কুতে কি বলছে, ওইটার ব্যাসার্ধটা একই রাখবো, কারণ ব্যাসার্ধ সমান আরই রয়ে গেল, ব্যাসার্ধ সমান আর, উচ্চতা সমান ওয়ার দ্বিগুণ করবো, তাহলে এইচ গণিত 2 সমান 2h, উচ্চতা দ্বিগুণ করলে, ঠিক আছে, তাহলে আয়তন কতটা বৃদ্ধি পাবে? তাহলে এটাতে আয়তন কত? এখানে আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এটাতে আয়তন কত হচ্ছে দেখো 1/3 পাই, এটার আয়তন, অর্থাৎ বলছে একটা শঙ্কুর ব্যাসার্ধ একই রাখি আর উচ্চতাটা যদি দ্বিগুণ করে তাহলে আয়তন শতকরা কতটা অংশ বাড়বে আর কি। তাহলে এটার আয়তন কত হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, বোঝা গেছে? তাহলে সমান 1/3 লিখলাম পাই আর স্কোয়ার এইচ, এইচটা কিন্তু এখানে কত আছে 2h, কারণ উচ্চতাটা দ্বিগুণ বৃদ্ধি করেছি, সমান এটা করলে কত 2/3 পাই আর স্কোয়ার এইচ, বোঝা গেছে? 1/3 পাই আর স্কোয়ারকে এটা 2/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে আয়তন বৃদ্ধি কতটা হলো দেখো, আয়তন বৃদ্ধি সমান 2/3 পাই আর স্কোয়ার এইচ মাইনাস এটা, এইটা আয়তনটা বেড়েছে, এইটার সঙ্গে এটা বিয়োগ হবে, মাইনাস 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো এটা বিয়োগ করলে কত হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এইটার সঙ্গে এটা বিয়োগ করলে হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ, বোঝা গেছে? এবার দেখো তাহলে আমাকে বলেছে শতকরা কত আয়তন বৃদ্ধি পাবে, তাহলে এইটা সবসময় ধরে করতে হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ এ, 1/3 পাই আর স্কোয়ার এইচ এ আয়তন বৃদ্ধি পায় 1/3 2/3 পাই, এই 1/3 পাই বৃদ্ধি পেয়েছে, এইটা আয়তন বৃদ্ধি পেয়েছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানে এইটা ছিল আয়তন বৃদ্ধি পেয়েছে, এই দিয়ে আয়তনটা বেড়ে এইটা হয়েছে, তাহলে কতটা বেড়েছে এইটা মাইনাস এইটা মানে এইটা, তাহলে এবার এইটাতে আয়তন বৃদ্ধি পাচ্ছে এইটা, তাহলে একে আয়তন বৃদ্ধি পায় 1/3 পাই আর স্কোয়ার এইচ বাই 1/3 পাই আর স্কোয়ার এইচ, বোঝা গেছে? এবার শতকরা কত বৃদ্ধি পায়, 100-তে কত বৃদ্ধি পায় দেখে নাও, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ বাই 1/3 পাই আর স্কোয়ার এইচ ইন্টু 100, তাহলে এইটা এইটা কেটে গেল, সমান 100%। উত্তর কত হয়ে গেল দেখো, উত্তর হয়ে গেল 100%। উত্তর হচ্ছে এইটা, উত্তর এ 100%। বোঝা গেছে উত্তরে 100%। এবারে দেখো চারেরটা, দেখো চারেরটা কি বলেছে, বলছে চারের অঙ্কটা একবার একটু পড়ে নাও। বলছে একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ করলে, ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের 3 গুণ, 4 গুণ, 6 গুণ না 8 গুণ। ব্যাসার্ধটাও দ্বিগুণ করে দিচ্ছে, উচ্চতাটাও দ্বিগুণ হচ্ছে, তাহলে আয়তনটা কতটা বৃদ্ধি পাবে? 1 গুণ, 2 গুণ, এই কত কত দিয়েছে, 3 গুণ, 4 গুণ, 6 গুণ না 8 গুণ। দেখো তাহলে কতটা, এটা চারেরটা। ধরো এই একটা শঙ্কু, এইখানে একটা শঙ্কু। কি বলেছে দেখো, তাহলে প্রথমে শঙ্কুর ব্যাসার্ধটা কত আর, আমি বলছি ব্যাসার্ধ সমান কত আর, উচ্চতা সমান কত, উচ্চতা সমান হচ্ছে এইচ। তাহলে ব্যাসার্ধ হয়ে গেল আর, আর উচ্চতা হয়ে গেল এইচ। তাহলে শঙ্কুটির আয়তন কত, আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার বলছে দেখো ব্যাসার্ধ আর উচ্চতা দুটোই দ্বিগুণ করছে, তাহলে এখানে এটা ব্যাসার্ধ আর ছিল, উচ্চতা এইচ ছিল, তাহলে এখানে ব্যাসার্ধটা কী হবে দ্বিগুণ করছি, তাহলে ব্যাসার্ধ সমান আর গুণিত 2 সমান 2 আর, উচ্চতাটাও দ্বিগুণ করছি, উচ্চতা সমান এইচ ছিল তাকে আবার দুগুণ করেছি মানে 2 এইচ হয়ে গেছে, তাহলে এইটা হয়ে গেছে 2 আর, আর এইটা হয়ে গেছে 2 এইচ। তাহলে আয়তনটা দেখো, এটা আয়তনটা কত হবে দেখো, আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখানে 1/3 পাই মানে পাই, আর কত ছিল এখানে 2 আর, তাহলে 2 আর তার হোল স্কোয়ার ইন্টু এইচটাও দ্বিগুণ বাড়িয়েছে 2 এইচ তার 2 এইচ সমান কত থাকে, এটা গুণ করলে কত হচ্ছে 1/3 পাই 4 আর স্কোয়ার ইন্টু 2 এইচ সমান দেখো কত হচ্ছে 4 দুগুণে 8/3 পাই আর স্কোয়ার এইচ, 8/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে শঙ্কুর আয়তন পূর্বের শঙ্কুর আয়তন, শঙ্কুটির আয়তন পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে লিখবে অতএব শঙ্কুটির আয়তন, অতএব শঙ্কুটির আয়তন পূর্বের শঙ্কুর আয়তনের, পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ বেড়েছে? হয়েছে 8-এর 3 পাই আর স্কোয়ার এইচ, 8-এর 3 পাই আর স্কোয়ার এইচ বা এটা কত হয়েছে? 1-এর 3 পাই আর স্কোয়ার এইচ। এই pi r square h pi r square কেটে দিলাম, তাহলে 8-এর 3 বাই 1-এর 3 জটিল ভগ্নাংশ 8 গণিত 3, 1 গণিত 3, 3-এ 3 কেটে গেল, সমান হচ্ছে 8 গুণ। তাহলে কত গুণ বেড়েছে? উত্তর হচ্ছে ডি এরটা, উত্তর ডি 8 গুণ। বোঝা গেছে? এবারে দেখো চারেরটা দেখো কি, এই চারেরটা হয়ে গেল, পাঁচেরটা দেখো কি বলেছে না, পাঁচেরটা একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই 2 একক এবং উচ্চতা 2L একক হলে, এই উচ্চতা 2L H, উচ্চতা হচ্ছে 2L একক, তির্যক উচ্চতা 2L একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল এতে বলছে 2 pi into L plus R বর্গ একক, বিতে বলেছে pi r into L plus R by 2 বর্গ একক, সিতে বলেছে pi r into L plus R বর্গ একক, আর ডিতে বলেছে 2 পাই আর এল বর্গ একক। কোনটা হবে স্যার? বলেছে লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আর বাই 2 একক আর তির্যক উচ্চতা দিয়ে দিয়েছে 2L একক, তাহলে বলছে শঙ্কুটার কোনটা সমতলের ক্ষেত্রফল কোনটা হবে। দেখো তাহলে দেখে নাও, শঙ্কুটি সমতলের ক্ষেত্রফল আমরা সূত্র জানি pi r into r plus L, শঙ্কুটি সমতলের ক্ষেত্রফল শঙ্কুর। তাহলে দেখো দেখো ভিএরটা, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত বলে দেওয়া আছে? আর বাই 2 একক, বোঝা গেছে? তির্যক উচ্চতা কত বলে দেওয়া আছে? তির্যক উচ্চতা সমান 2L বলে দিয়েছে। তাহলে বলছে সমগ্রতলের ক্ষেত্রফল কত? অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান pi r into r plus L. দেখো pi r into r plus L, তাহলে পাই যেমন আছে লিখলাম পাই, আর এর জায়গায় আর বাই 2, এখানেও আর বাই 2 প্লাস এল জায়গায় কত? 2L, বোঝা গেছে? এল এর মানটা বসিয়ে দিলাম, সমান কত হলো? দেখো পাই ইন্টু, দেখো এটার সঙ্গে এটার গুণ প্রথমে, এটার সঙ্গে এটার গুণ করলে আর স্কোয়ার বাই 2 দুগুণে 4, আর এটা দিয়ে গুণ করলে হচ্ছে 2 r L by 2, 2 r L by 2, ঠিক আছে? এবার দেখো এখানে আর আছে সমান কত? সমান হচ্ছে পাই পাই, এখানে দেখো আমি এই 2 2 কেটে দিলাম, আর এই আরটা আর এই আর স্কোয়ার আর হয়ে গেল 2, এখানে আমি লিখতে পারি যে এল পড়ে আছে, L plus R by 4 বর্গ একক। উত্তর তাহলে কোনটা হয়ে গেল? উত্তর হয়ে গেল বি। কতটা? Pi R into L plus R by 4 বর্গ একক। দেখো আশা করি বুঝতে পেরেছো, এখানে কিছুই নেই। এই অঙ্কটা কী হয়েছে, ব্যাসার্ধের দৈর্ঘ্যটা দেওয়া আছে আর বাই 2, ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই 2 দেওয়া ছিল, উচ্চতা 2L দেওয়া ছিল, দিয়ে সমগ্রতলের ক্ষেত্রফল কোনটা হবে বলেছে, সমগ্রতলের ক্ষেত্রফলের pi R into R plus L লিখেছি, মানগুলো বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করে যেটা পেয়েছি সেটাই উত্তর হয়েছে। ঠিক আছে, একবার দেখে নাও, আর একবার সবগুলোই দেখে নাও। চ্যানেলটা দেখো, ফলো করো, সব অঙ্ক দেবো, তোমাদের লাভ হবে। ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।